সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গর্জে মেঘ গণবরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি বাড়া বাড়া ধান কাটা হল সারা, বরা নদী খোর দ্বারা খড় পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। বড়া পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক বিরাও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, তুমি শুধু নিয়ে যাও কনিক হেসে। আমার সোনার দান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়াছি বরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে তরে ভিতরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার দানে গিয়াছে বরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।